বাইরে চিৎকার চেঁচামেচি শুনে আমার ঘুমটা ভাঙল। বাইরে বেরিয়ে দেখি আমার শাশুড়ি মার বোন মানে আমার মাস শাশুড়ি চিৎকার করে বলছেন, নতুন বউ কখনো এত বেলা পর্যন্ত শুয়ে থাকে? মা বাবা মনে হয় কিছুই শেখায়নি। আমরা সেই কখন কাক ভোরে উঠে আমাদের স্নান শেষ করে সব কাজ শেষ হয়ে গেল, আর নতুন বউয়ের এখনও ঘুম ভাঙল না। এই ধরনের কথা শুনে মনে মনে খুব কষ্ট পাচ্ছিলাম। তখন দেখি আমার শাশুড়ি মা এসে বললেন, সবে মেয়েটার বিয়ে হয়েছে, ও এসব কিছু জানে না, আস্তে আস্তে সব শিখে যাবে। একটা ছোট্ট চারাগাছ এনে যখন নতুন মাটিতে পোঁতা হয়, সেই মাটির সঙ্গে মানিয়ে নেওয়ার জন্য আপাতত তার দুটো দিন সময় লাগে। আর আমরা তো মানুষ, সব শিখে যাবে, তুই চিৎকার করিস না। আমার শাশুড়ি মার মুখে এমন কথা শুনে কিছুটা স্বস্তি পেলাম। তারপর আমাকে উদ্দেশ্য করে বললেন, যাও স্নান সেরে নাও, দিয়ে সবার জন্য চা বসাও। ঠিক আছে মা, আমি এক্ষুনি চান সেরে সবার জন্য চা বানাচ্ছি। তখন দেখি আমার মাসিমণি আমার শাশুড়িকে এসে বলছেন, দেখ বাবু, প্রথম থেকেই একটু শাসনে রাখাই ভালো, না হলে মাথায় উঠে নাচবে। আমি আমার বৌমাকে এত স্বাধীনতা দেইনি। আমার শাশুড়ি মাকে দেখলাম কোনো উত্তর না করে হালকা হাসি দিয়ে ওইখান থেকে চলে গেলেন। দুপুরে আমি রান্নাঘরে গেলে শাশুড়ি মা বললেন, তোমাকে এখন রান্নাঘরে আসতে হবে না, তুমি যাও, আমরা অনেকে আছি, এখন রান্নাটা করে নেব। আর এরপরে তো সারা জীবন তোমাকেই রান্না করতে হবে। এটা শুনে আমি রান্নাঘর থেকে চলে এলাম। এরপর বিকেলে নতুন বউ দেখবে বলে অনেক প্রতিবেশী বাড়িতে আসেন। সবাই আমার কানে, গলায়, হাতে সোনার গয়না দেখতে লাগলো। আমার বাবার বাড়ি থেকে আমাকে কি দিয়েছে সেই নিয়ে সমালোচনা শুরু করলো। তারপর সেই প্রতিবেশীর মধ্যে একজন বলে উঠলেন, তেমন সোনা দেয়নি। ও কল্পনা দিদি, তোমার বৌমার বাবার বাড়ি সেরকম সচ্ছল নয় মনে হয়, এত কম সোনা দানা দিয়েছে, তাই বললাম। আসল কথা বলতে কি, সত্যিই আমার বাবার বাড়ির অবস্থা এতটা ভালো নয়। বাবা ওনার সামর্থ্য অনুযায়ী আমাকে জিনিস দিয়েছেন, তাতে আমার শ্বশুরবাড়ির কারোর কোনো আপত্তি নেই। তখন আমার শাশুড়ি মা বললেন, সোনা দিয়ে কি হবে, আমি যে আমার সোনার টুকরো বৌমা পেয়েছি। দিয়ে আমাকে বলেন, বৌমা তুমি ভেতরে যাও। সন্ধ্যায় আমি সোফায় বসেছিলাম। সকালবেলার ঘটনা আর বিকালবেলার ঘটনাগুলো ভেবে একটু কষ্ট হচ্ছিল। তখন দেখি আমার শাশুড়ি মা আমার কাছে এসে বসলেন আর বললেন, তুমি ওনাদের কথা ভেবে কষ্ট পেও না, আমি যতদিন বেঁচে থাকব তোমার কোনো দিন কষ্ট হবে না, কথা দিলাম।
আমি তোমাকে মায়ের মতন করে আগলে রাখবো। আসলে কি জানো, আমি নিজেই একজন মা মরা মেয়ে। শ্বশুরবাড়িতে এসেছিলাম অনেক স্বপ্ন নিয়ে, সব থেকে বড় কথা মা পাবো। কিন্তু বিয়ের রাত পেরোতে না পেরোতেই আমার শাশুড়ি মা বললেন, আমি এতদিন সংসার টেনে এসেছি, এবার আমি রেস্ট নেব, সংসারের সব দায়িত্ব এখন তোমার। তারপর পুরো সংসারের দায়িত্ব আমার ঘাড়ে চাপিয়ে দিলেন। তখন আমার প্রচুর কষ্ট হচ্ছিল, তবুও আমি কাউকে কিছু বলতে পারিনি। কিন্তু মনে মনে পণ করেছিলাম, আমার যখন পুত্রবধূ হবে সত্যি সত্যি আমি ওকে আমার মেয়ের মতো করে রাখব। তাই আমি যতদিন আছি তুমি কোনো চিন্তা করবে না। শাশুড়ি মায়ের এমন কথা শুনে শাশুড়ি মাকে জড়িয়ে ধরলাম আর বললাম, আমি কোনোদিন এমন কোনো কাজ করব না যাতে করে আপনার মাথা নিচু হয়ে যায়। শাশুড়ি মা হালকা হাসি দিয়ে বললেন, জানি মা। প্রত্যেকটা পরিবারে যদি শাশুড়ি বৌমার সম্পর্ক এমন হতো তাহলে কতই না ভালো হতো।